বাবা খুবই কষ্ট করে থাকি বাবা, নিহুর আছে আর তো শেষ রাতে আর থাকতে পারি না বাবা, বসে খেতা মরদে থাকি। তাই আমার কেন ঘরের ব্যবস্থা করে দাও বাবা, আমি খুব কষ্ট করছি বাবা, আমার কেউ নেই।
অসহায় বৃদ্ধ মায়ের ঘর নির্মাণের জন্য যে বাঁশ প্রয়োজন, দেখুন আমাদের টিম মেম্বাররা তারা নিজেরাই বাঁশ ঝাড় থেকে বাঁশ টেনে বের করতেছে। বাঁশ ঝাড় থেকে বাঁশ কেটে নিয়ে আমরা নিজেরা কাঁধে করে নিয়ে যাচ্ছি। আপনারা যে অসহায় মাকে সহায়তা করেছেন তার ঘর নির্মাণের জন্য আমরা বাঁশ কেটে নিয়ে যাচ্ছি। বৃদ্ধ মায়ের ঘর নির্মাণের জন্য যে কাঠ বাঁশ প্রয়োজন, দেখুন আমরা নদী পার করে অনেক দুর্গম রাস্তা দিয়ে আমরা এই কাঠ বাঁশগুলো তার বাড়িতে নিয়ে যাচ্ছি। দেখুন আমাদের টিম মেম্বার আর দুইজন ভাই, আমরা অনেক কষ্ট করে ভ্যান ঠেলে পার করতেছি। দেখতেই পাচ্ছেন রাস্তার মাঝে কত বালি, আমরা নদী পার করে নিয়ে যাচ্ছি তার ঘর নির্মাণ করার জন্য এই মালগুলো। এই যে দেখুন আমাদের টিম মেম্বাররা একদম ঠেলে নিয়ে যাচ্ছে। এই অসহায় বৃদ্ধ মায়ের একটি নতুন ঘর নির্মাণের জন্য যে টিন প্রয়োজন, দেখতে পাচ্ছেন আমাদের টিম মেম্বাররা তারা টিন নিয়ে আসতেছে নিজেরা কাঁধে করে। আপনারা এই অসহায় মাকে অনেকেই সাহায্য সহযোগিতা করেছিলেন তাকে একটা ঘর নির্মাণ করে দেওয়ার জন্য। তো আমরা এই অসহায় মায়ের একটি ঘর নির্মাণ করে দেওয়ার জন্য যে টিন প্রয়োজন, দেখুন আমরা টিনগুলো কাঁধে করে নিয়ে আসলাম। ঘরটি মজবুত করার জন্য যে সিমেন্টের খুঁটি প্রয়োজন, দেখুন আমাদের টিম মেম্বাররা নিয়ে আসতেছে নিজেরা কাঁধে করে নিয়ে। আমরা তার ঘরটি মজবুত করে নির্মাণ করে দেবো ইনশাআল্লাহ। আপনারা দেখেছিলেন তিনি হাউমাউ করে কান্না করতেছিল তার এই ভাঙ্গা ঘরে। তো আমরা তার ঘরটি নির্মাণ করে দেওয়ার জন্য কাঠ, বাঁশ, টিন, সিমেন্টের খুঁটি যা যা প্রয়োজন এগুলো আমরা নিয়ে আসতেছি। এই বৃদ্ধ মায়ের স্বপ্নের রঙিন ঘর নির্মাণ করতে যে টিন প্রয়োজন, এই মায়ের পাশেই দেখতে পাচ্ছেন আমরা টিন এনে রেখে দিয়েছি। এবং তার ঘর নির্মাণ করতে যে কাঠ বাঁশ প্রয়োজন, এই যে দেখতে পাচ্ছেন আমরা তার এই সাইডে রেখে দিয়েছি। আর তার যে পুরাতন ঘরটি আমি আর একবার আপনাদেরকে দেখাই।
ভাঙ্গা ঘর পরে থাকি বাবা, আর বাস টিন দেখে খুবই খুশি হয়েছি বাবা। আল্লাহ দিচ্ছে, আল্লাহ পাঠিয়ে দিচ্ছে বাবা। আল্লাহ আল্লাহ না দিলে তোমরা দেননি বাবা। আল্লাহর হুকুম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ।
দর্শক, এই মা দেখুন অনেক কাঁদো কাঁদো ভাবেই মানে এগুলো পেয়ে তিনি এতটাই খুশি হয়েছে।
খুশি হয়েছি বাবা, আল্লাহ দিচ্ছে বাবা।
আমরা তার ঘর নির্মাণের জন্য যে কাঠ বাঁশ নিয়ে আসছি, তিনি এগুলা দেখে অনেক খুশি হয়েছে, তিনি কান্না করতেছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আমি খুশি হয়েছি বাবা।
দেখুন
আল্লাহর হুকুম হচ্ছে তোমরা পাঠিয়ে দিচ্ছেন বাবা, তোরা বাপ মা বাবা না, আমার কেউ নেই বাবা।
আগ্নে ছাপড়া তুলে কাপড় টান্ডাল দিয়ে আছি বাবা। শোনা,
দর্শক, একজন মানুষ তখনই কান্না করে যখন তার ভেতরে অনেক কষ্ট থাকে।
ওস ওষের মধ্যে ওষুধ হয় না, থাকতে পাই না।
অনেক কষ্টের মধ্যেই তিনি তার এই জরাজীর্ণ ঘরে ছিল। তো এরপরে আমরা আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে তাকে একটা নতুন ঘর নির্মাণ করে দেওয়ার উদ্যোগ নেই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, বিসমিল্লাহ, আলহামদু, বিসমিল্লাহ, আলহামদু, বিসমিল্লাহ, আলহামদু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তো ইনশাল্লাহ আমরা তার ঘর নির্মাণের জন্য যে কাঠ বাঁশ প্রয়োজন এগুলা নিয়ে আসলাম। তিনি এগুলো দেখে দোয়া করতেছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।